সবাই যদি করে থাকে আপনার নামাজ পড়ে জানকে বেস্ত আমি ওইটা করি যাবো খেলা ওই দিই মানে আপনি নামাজ পড়েন না আমি নামাজ পড়ুক নামাজ তো চিনি না নামাজ পড়ুক এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন কেন আমি যে সাবজেক্টে আসি আরে কথা বলেন না তো

এখানে আছে এই যে এত ফিকল দেখতেছি রাখছেন এটা নিজেকে বান্ধি নাই কিন্তু আমার মার অঙ্গ প্রত্যঙ্গ অয়িতটা আমি ধরে রাখছি আপনার মা আপনার নিজের মায়ের আমার নিজের মার অয়েথটা পাগল ছিল বাবা বাবাস করিনি তো অধুলোর যোগ্য আমরা না মার বোজা সে জোলা কান্দে করে বলছে কিন্তু আমি তা ওই মাকেই অনুসরণ করে আমার এই বোঝাটা নিয়েছি তে ঠিক আছে ঠিক আছে এ এ তোরoverline দেখতেছিস দুটা এটা তোরবল না এটা এ আমার নাম হইছে মোহাম্মদ নূর মোহাম্মদ দালসান ওরফে দরফে আছে দয়ের কাবা আমি কিন্তু কাবা দিয়ে আরছি মাটি পেটেও আসিনি গ্যাস পেটেও হয়নি এখন কে বলবে এখন হচ্ছে একটা পান কে বলবে লাভ হ্যাঁ কে বলবে কাবা ঠিক না বেঠিক হ্যাঁ হ্যাঁ তে আমি একটা আমার প্রত্যেকটা আদমের মাঝে কাবা আছে না না তাহলে প্রত্যেকটা আদমের মাঝে কাপা থাকে এটা আমার একটা কোনো বিষয় না ভালো লাগে আপনি থেকে আসছেন রংপুর রংপুর থেকে এখানে আসছেন কবে আসছেন আবার যাবেন কবে শুক্র শনিবারে শনিবারে যাবেন এখানে এসে কি কাজ হচ্ছে আপনাদের

যেটা বাবার করা লাগে আমল করা লাগে যেটা জিকির করা লাগে যেটা মানুষের সেবা করা লাগে এইটা আমরা আমল কি আমাকে একটু বলা যাবে অত বলতে পারবো না কেমন আছেন ভালো আছি আপনি কই থেকে আসছেন সিরাজগঞ্জ তারাস থেকে কবে আসছেন এখানে এই কালকে আসছি বুধবারে এই যে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ফিকল এই ফিকলগুলো পড়ে আছেন কেন এটা আমার গুরুর সাথে বেদবি করার কারণে এটা তুলে দিয়েছে এটা আর আমার মায়ের ওজন টুকা যতটুক সেটা কোন 50 কেজি ওজন 49 কেজি আমাকে দিয়ে দিবে 49 কেজি সারাখন এটা আপনার গুরু কে রইস পাগলা মায়ের সাথে কি বেয়াদবি করেছিলেন আমার গুরুর সাথে আপনার গুরুর সাথে বেয়াদবি করেছিলেন এইজন্য কি বলছে যে এটা সারাখন পয়সা তোমার মায়ের টুকা যতটুক ওজন সেটা টুকা তোমার সাজা আল্লাহ তো বলছে যে তোমরা যতই পাপ করো আমি ক্ষমা করব হুম সে ক্ষমা করার মালিক তো একজন

এটা আমার গুরুর হাতের জিনিস সব আমার গুরুর হাতের গোলদার পি সাহেব এলাকা গুরু কি বাসে আছে একশো পঁচাত্তর বছর বয়স এখনো আছে একশো পঁচাত্তর বছর বয়স হম এখনো বেঁচে আছে এখনো জুয়ান মানুষ হাঁটে বেড়ায় 175 বছরতে পৃথিবীর তো যার সর্বোচ্চ বয়সটা 120 বছর আপনি গুরু সে আমার গুরু বলতে পারবো আমি জনম থে দেখতে যে গুরু ওই রকম ওই আছে গুরু কি बोलते বছর 175 বয়স আমার দাদারা গুंछে আমার বাপাও গুंछে আমরাও গুনে আরছি আর আর কি করে নামাজ কালাম নামাজ কালাম কালাম হইনি নিয়ে আসেন নামাজও নিয়ে আসেন নিয়ে আসি সালাত কাইম আর এবার ইবাদত আল্লাহর এনে কোনো কায়ম বুঝি না আল্লাহর সদাই সম্পত্তি আল্লাহরে সবসময় নজরে রাখা লাগবো কর্তার প্রেম ভালোবাসা রুহে সবসময় রাখা লাগবো বাতাসে বাতাসে সেকেন্ডে তার কথা শরণে রাখা লাগবো তার স্মরণে স্মরণ তার স্মরণে মরণ তার স্মরণে জরণ তার স্মরণের সব সেটা সবাই করে কিন্তু সবাই যদি করে থাকে নামাজ পড়ে করি না আমি নামাজ না আমি নামাজ চিনি না দিছি আমি মুর্শিদ দরবারের মানুষ আমি রাখি রাখাই আপনার পরিবার নাই এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন কেন আমি যে সাবজেক্টে আসি আরে কথা বলেন না তো কথার মধ্যে কথা ঢুকাচ্ছেন কেন যখন মানুষ যেই ক্লাসে পড়ে তখন সেই ক্লাস নিয়েই তারা সেই ক্লাসে কবিতা গল্প পড়ে অন্য

আমি জোর করতে সাধনার জগতে আসছি আমি তো জোর করিনি মানা করতেছি আপনাকে যে এই বিষয় নিয়ে কথা বলবেন না তারপরে তো না আমি একটা জানতে চাচ্ছি না